স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আজকে আপনাদের সংখ্যাতত্ত্বর ডি নামে, যেমন দেবু হতে পারে, আপনার ধীরেন হতে পারে, যাদের নামের প্রথম অক্ষর ইংরাজি ডি, এইটা মনে রাখবেন। এদের সহন ক্ষমতা অনেকটা বেশি থাকে, খুব পরিশ্রম করে, ছোটোবেলায় একটু কষ্টের মধ্যে দিয়ে গেলেও পরবর্তী জীবন নিজের কর্মের দ্বারা সফলতা আসবেই 100%। এরা সহজে প্রতিবাহিত হয় না, আবেগ প্রবল হয়ে থাকে, কিন্তু সর্বক্ষেত্রে কিন্তু নয়। এদের স্রোতের ঝড় একটুও ভেসে বেড়ায় না, গোপনীয়তা বজায় রাখতে পারে এবং মেয়েদের ক্ষেত্রে এরা কিন্তু ঘর গোছানোতে খুব এক্সপার্ট হয়ে থাকে। ছেলেদের ক্ষেত্রেও এরা সাংসারিক জীবনে যখন প্রবেশ করে যায় তখন এদের মতিগতি একটু অন্যরকম হয়ে যায়। একটু মহিলা সংক্রান্ত বদনাম আসার সম্ভাবনা অবশ্যই থাকবে, তবে সাংসারিক জীবনে প্রবেশ করার পর এদের মতিগতি কিন্তু অন্যরকম হয়ে যায়। ওভারঅল এরা ভালো, নিজস্ব বাড়ি গাড়ি অবশ্যই করতে পারবে, সব কিছুই হয় এদের জীবনে। তবে অনেকটাই নির্ভর করবে হচ্ছে আপনার হরস্কোপ ডিওবির ওপরে, সব কিছুই নির্ভর করবে আপনার জন্মকালীন প্ল্যানেট পজিশন, ঠিকুজি কুষ্টির ওপর এবং হাতের রেখার ওপরে। আমি একটা কথাই বলি যে এই নিউমেরোলজি, এটা সংখ্যাতত্ত্ব খুব সামান্য বিচার, যদি সেরকম হয় আপনারা হরস্কোপ বিচারটা অবশ্যই করিয়ে নেবেন। তার কারণ আমি হয়তো বলে দিলাম যে এদের জীবনের গাড়ি বাড়ি হয়, তবে ডি নামে অনেক ব্যক্তি দেখেছি আমি এরকম হয়, আবার অনেকের ক্ষেত্রে হয় না। তাহলে ওভারঅল কি দাঁড়াচ্ছে যে সেখানে ঠিকুজি কুষ্টি দেখার দরকার আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুষ্ঠানগুলো দেখুন।